ইন্ডিয়ান ডিজাইনের ফোর পিসের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। ফ্রি একেবারে হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন এবং ডিসকাউন্ট প্রাইস তো অবশ্যই থাকবে ভাই। ফোর পিসের থ্রি পিস দিচ্ছেন একেবারে ফ্রি হোম ডেলিভারি,
একেবারে ফ্রি হোম ডেলিভারি, সাথে গিফট আছে, সাথে গিফট আছে।
সাথে আবার গিফটও আছে।
আরেকটা জিনিস বলি আপনাকে, প্রথমে যেহেতু আজকে এখন আমাদের দেশে একটা প্রচণ্ড পরিমাণ আমরা সমস্যায় আছি, বিশেষ করে বন্যা নিয়ে।
রাইট
বন্যায় আমাদের বিশেষ করে নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, লাকসাম এই অঞ্চলটা পুরোটাই ডুবে গিয়েছে এবং প্রত্যেকের বাড়িতে জামা কাপড়, বিশেষ করে মেয়েদের জামা কাপড় টোটালটাই নষ্ট হয়ে গেছে।
রাইট, আচ্ছা।
এবং আমাদের যারা রেগুলার কাস্টমার, আসলে আমরা কিন্তু লাইভ করি না, কারণ আমাদের পেজের ব্যবসা এবং আমার এই ব্যবসাটা মূলত এই মেয়েটা দেখে।
আচ্ছা।
এই মেয়েটার উৎসাহে, এর নাম হলো রাত্রি, ওর উৎসাহে আসলে কি ও বললো যে ভাই প্রচুর পরিমাণ নক আসতেছে, যারা বন্যা দুর্গত, যাদের আত্মীয় স্বজন ঢাকায় আছে, তাদের আত্মীয় স্বজনকে, যাদের বন্যা দুর্গতদের কাপড় চোপড় পাঠাবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এবং আসলে কি কেউ চায় না কিন্তু পুরান কাপড় চোপড় তার আত্মীয় স্বজনকে দিতে, এবং যার আসলে এখন সমস্যাযুক্ত পানির কারণে, কারণ তার অর্থনৈতিক অবস্থা এতই খারাপ না যে সে পুরান জামা কাপড় পরবে, এর জন্য দরকার নতুন জামা কাপড়।
রাইট, আচ্ছা, নতুন জামা কাপড় মানে নতুন ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইনের।
এই কারণে আসলে লাইফটা আসা। এখন ইন্ডিয়ান ডিজাইন এবং নতুন জামা কাপড়। এখন আমি আজকে দুইটা সেগমেন্টে আপনাদেরকে দুই জামা কাপড় দেখাবো, দুইটাই ফোর পিস কিন্তু, একটা হলো স্টিচ, একটা হলো আনস্টিচ, একটা স্টিচ, একটা আনস্টিচ।
আচ্ছা, নতুন জামা কাপড়। আচ্ছা, দুইটাই ফোর পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসুক আছে আমাদের সাথে। ভাই দাম কেমন? অবশ্যই আমরা বলবো।
অবশ্যই এটা রিজনেবল।
স্টিচ আছে, আনস্টিচও আছে, এগুলি কি রেডিমেডও আছে?
আমি রেডিমেডও আছে এবং রেডিমেড যে সাইজগুলা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ বডি এবং লংয়ে হলো তেতাল্লিশ, চুয়াল্লিশ, ঠিক চুয়াল্লিশ।
আচ্ছা, লং এ তেতাল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, আমরা একটা একটা করে প্রোডাক্ট দেখাই।
আমি আমি এক একটা যে এটা হলো স্টিচ করা, স্টিচ করা আমি আপনি দেখাচ্ছি।
আচ্ছা, স্টিচ করা।
রাত্রে তুমি একটু এটা দেখাও, কারণ যেহেতু এটা ডিজাইনটা।
ওকে, যেহেতু
এবং একটা আরেক জিনিস বলি, সবাই জিনিসগুলো শেয়ার করে রাখবেন এবং প্রত্যেকটা কালার আমরা এখানে দেখিয়ে দেবো, দেখিয়ে দিলে স্ক্রিনশট দেবেন।
আচ্ছা এইটা দেখেন, আমি একটু ডিজাইনটা দেখাই, আগে ড্রেসের ডিজাইনটা দেখাই। এবং এটা কিন্তু রেডিমেড, সাইজ হবে হচ্ছে কত কত ভাইয়া বলছেন?
সাইজ, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এবং হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার হবে নাকি?
হাতাটা ঠিক ফুল ফুল হাতা এবং হাতের মধ্যে কাজ করা কিন্তু, এবং পুরা ইয়াতেই পুরাতে সিকোয়েন্সের কাজ করা কিন্তু
ফুল হাতা। আচ্ছা আচ্ছা, দেখেন কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং নিচ পর্যন্ত দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এইটার কিন্তু কালার আছে অনেকগুলো, লাইভটা শেয়ার করে রাখেন।
একটা। হ্যাঁ, এবং কালারগুলো দেখাই, এটা হলো অন্য
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা কিসের থাকবে?
ওড়নাটাও জর্জেটের, এরা দুইটাই জর্জেটের, জামা এবং ওড়না জর্জেটের, এবং সালোয়ার এবং কামিজ হলো আপনার ওই যে যেটা বলে বাটারফ্লাই, বাটারফ্লাই সিল্ক, বাটারফ্লাই silk.
আচ্ছা আচ্ছা, এই এইটা দেখেন, এখানে কিন্তু নিচে ডিজাইন করা আছে ওড়নাটা। দেখেন উপরে নিচে দুই জায়গায় কিন্তু এভাবে ডিজাইন করা আছে। এবং পুরো পুরো ওড়নাটা আমি একটু দেখাই, ড্রেসটা একটু রেখে দিই। ওড়নাতে কিন্তু অনেক কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার। কালার আছে কিন্তু কয়েকটাই, দেখেন ডিজাইন আছে। ওকে, ওড়নাটাও কিন্তু অনেক বড় সাইজ।
হ্যাঁ, ওড়নাটা অনেক বড়, নব্বই সাইজের ওড়না, এবং প্রত্যেকটা সালোয়ারও অনেক বড়, সালোয়ারের নিচেও কাজ করা।
আচ্ছা, সালোয়ারের নিচে তো কিন্তু কাজ করা আছে, দেখেন চমৎকার।
হুম,
এরকম এটা কি চিকেন কারি কাজ বলে নাকি?
না না না, এটা এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, সালোয়ার সালোয়ার কি ফ্রি সাইজ হবে নাকি?
হ্যাঁ, সবই ফ্রি সাইজ।
সবই ফ্রি সাইজ।
আর একটা জিনিস বলি, এটা কিন্তু ইন্ডিয়ান সব জর্জেট, যেমন একটা জামা পায়জামা সব এই দেখেন হাতের মুঠায় নিয়ে যাওয়া যায় কিন্তু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে খুবই সফট, মানে পরে খুব আরাম পাবে।
খুবই সফট, খুবই কম আরাম পাবে এবং সবচেয়ে বড় কথা কি, যেহেতু আপনারা নিজের জন্য কিনবেন অথবা কাউকে গিফট করবেন, হ্যাঁ, তার কিন্তু কোনো কিছুই বানানো লাগবে না, জাস্ট তার সাইজটা বলবেন, হ্যাঁ সাইজটা বলবেন, তো সেই অনুযায়ী সাইজ অনুযায়ী তার জন্য নিয়ে যাবেন।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ, এটা ফোর পিস কিভাবে আমি বলি, এটা হলো জামা, জামার নিচে কিন্তু ইনার আছে, ইনার আছে, ওড়না এবং সালোয়ার, এটা হলো ফোর পিস।
আচ্ছা, ইনার আছে। আচ্ছা, এটা হচ্ছে টোটাল ফোর পিস। দেখেন, আচ্ছা মানে প্রাইস তো আজকে থ্রি পিসের দামে ফোর পিস দিচ্ছেন নাকি?
এটা আরেকটা কালার, কালারগুলো দেখেন, ফোর পিস দিচ্ছি এবং এগুলো এটা এটা রেগুলার, এটা প্রাইসও বলে দিচ্ছি, আগে কালারগুলো দেখাই দিই, তারপর প্রাইসগুলো বলি।
আচ্ছা, কালারগুলো দেখাই দিই।
আচ্ছা, এটা ফলো।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন। আচ্ছা, স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, ফোর পিসের ড্রেস আপনারা পাবেন।
আরেকটা জিনিস বলি, ভিডিওতে যে কালার দেখবেন উনিশ বিশ হবে, কারণ হলো লাইটের কারণে কালার উনিশ বিশ হয়।
আচ্ছা
এবং অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে এই ছবিগুলো সংরক্ষণ করে যেটা যে নেবেন দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই আপনার এই যে এটা কিন্তু মিষ্টি একটা কালার, এবং এইটা দেখেন যে সুতোগুলি দিয়ে কাজ করা আছে, এটা কি সুতো দেওয়া আছে?
এরপর আরেকটা কালার দেখেন, এটা সব এমব্রয়ডারি, রেশমি সুতো দিয়ে, রেশমি সুতা দিয়ে কাজ করা,
এমব্রয়ডারি, রেশমি সুতো এবং গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। এবং হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু খুবই সুন্দর ফেল করা আছে, কুচি করা আছে। এবং নিচটা একবারে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত। ব্যাক সাইড কি ব্যাক সাইড কি প্লেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনার সহ কিন্তু দেওয়া আছে।
back side plain, back side plain, ইনার সহ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাইজ আবার বলে দিচ্ছি কত কত হবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
দেখেন আজকে যারা নিতে চান এগুলো কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে, একেবারে হোম ডেলিভারি ফ্রি থাকবে, আর কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না, তাই তো জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, অ্যাডভান্স কোনো এক টাকাও দিতে হবে না, আপনি নাম ঠিকানা দেবেন।
অ্যাডভান্স ছাড়া।
তবে একটা জিনিস, কেউ ফেক অর্ডার করবেন না, আবেগে অর্ডার করবেন না, বিবেক দিয়ে অর্ডার করবেন।
আচ্ছা
কারণ আজকে শুধুমাত্র বন্যা দুর্গতের জন্য একটা special price, special gift, special offer দিব আমি।
আচ্ছা, স্পেশাল অফার থাকবে।
হ্যাঁ,
দেখেন ওড়নাটাও কিন্তু অনেক বড়
এবং
এবং ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে। আর পরের ডিজাইন আমরা চলে যাই, পরের কালারটা, এবং প্রত্যেকটা কিন্তু ফোর পিস থাকবে, ইনার সহকারে কিন্তু থাকবে। এই যে আরেকটা কালার দেখেন। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
এবং যদি সম্ভব হয় প্রাইসটাও গেস করতে পারেন। প্রাইস দিয়ে গেস করলে দেখা গেল কি তার জন্য স্পেশাল গিফট আছে, দরকার হলে আমরা তার জন্য স্পেশাল একটা কিছু দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্পেশাল কিন্তু একটা গিফট আছে, যারা কিনবেন অবশ্যই গিফট আছে, গিফটটা আমরা দেখাই দিব। লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করে রাখেন, একটা শেয়ার করলে স্পেশাল একটা গিফট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা জিনিস কি, এটা এই সময় কার কাজে লাগে, বিশেষ করে এখন আমি বললাম তো সবারই আত্মীয় স্বজন আছে বন্যা দুর্গত এলাকায়, তারা জামা কাপড় কিনবে, আপনারা শেয়ার করে রাখেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই যে একেবারে হলুদ কালার, অনেকেই হলুদ কালার পছন্দ করে, বাসন্তী কালার।
এটা বাসন্তী কালার, এটা হলুদ না ভাই, এটা দেখতে হলুদ বাসন্তী কালার কিন্তু।
আচ্ছা, বাসন্তী কালার।
হ্যাঁ, আমি বলি যারা বিশেষ করে আমাদের মা বোনেরা যে কাপড়গুলো পরে তাদের কালার কিন্তু সেই অনুযায়ী নাম না বললে পরে কিন্তু বিপদে পড়বেন, মাইন্ড করে।
আচ্ছা আচ্ছা, আর মাইন্ড করে। আচ্ছা আচ্ছা, ওকে, এইটা দেখেন এই যে প্যান্ট স্টাইলে কিন্তু সালোয়ারটা থাকবে, দেখেন খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন।
এটার কিন্তু টোটাল
আচ্ছা ওকে, পেয়ার হোসেন আছে আমাদের সাথে, বলতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা হতে পারে।
কয় টাকা করে এটা?
আচ্ছা, এইটার কালার কিন্তু আমরা চারটা দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে লাস্ট কালার এই ডিজাইনটার।
না, আরো কালার আছে।
আরো কালার আছে। আচ্ছা, পনেরোটা কালার। আচ্ছা আচ্ছা ওকে, চাঁপাই নবাবগঞ্জ থেকে আছে আমাদের সাথে।
আমি বলি এখন আটটা কালার দেখাবো আমরা, কিন্তু আটটা কালার দেখাবো, আটটা কালার।
লং হবে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, লং হবে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ইনারও থাকবে।
ইনার দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে।
এবং এইটা এইটা একটু দেখেন, জামাটা রেখে দেই, ওড়নাটা একটু দেখাই দিই, ওড়নার কাজটা দেখাই দিই।
জামাটা দেখা,
অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা আছে এবং ওড়নাটা কিন্তু বড় সাইজ হবে। আবারও বলে দিচ্ছি, সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, নব্বই হবে।
ওড়না কিন্তু নব্বই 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 হবে।
নব্বই ইঞ্চি পাঁচ হাত ওড়না,
আচ্ছা আচ্ছা, পাঁচ হাতের ওড়না থাকবে।
এবং ওড়না দুই পাশেই কুচি করা আছে।
আচ্ছা, দুই পাশে কিন্তু কুচি করা আছে, দেখাই দিচ্ছি। দেখেন সাজু বিশ্বাস আছে আমাদের সাথে, আবির ভাই আছে আমাদের সাথে। দেখেন এইগুলা কাপ কাপড়গুলো একটু বলে দিই, কি কাপড়ের এটা?
প্যান্ট হচ্ছে প্যান্ট স্টাইল,
আর কাপড় ইন্ডিয়ান জর্জেট, সব জর্জেট। আমি তো বললামই, এই যে এই দুইটা কাপড় এই যে আমি হাতের মুঠে নিয়ে নেব,
সফট জর্জেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে সফট জর্জেট কিন্তু।
সব ঋতুতে পরতে পারবে।
আচ্ছা, সব বারো মাসই পরা যাবে।
এবং সব ঋতুতে আপনি পরতে পারবেন, সবচেয়ে বারো মাসে পরা যাবে এবং সেলাই কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালার, আচ্ছা ব্ল্যাকটা অনেক সুন্দর কিন্তু, দেখেন কালারটা অনেক সুন্দর লাগতেছে, রেশমি সুতোর কাজ করা, দেখেন খুব চমৎকার, অল ওভার কিন্তু কাজ করা আছে।
রেশমি সুতোর কাজ করা,
দেখেন আচ্ছা, লং হবে তেতাল্লিশ চুয়াল্লিশ, আর
লং তেতাল্লিশ চুয়াল্লিশ হবে।
জামা ফেলাই দাও।
বডি বডি সাইজ হবে কত?
বডি বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা ওকে, এই যে ব্ল্যাকের, আচ্ছা ডিজাইনটা থাকবে সেম, জাস্ট কালার হবে বিভিন্ন ধরনের। আচ্ছা, আটটা থেকে পনেরোটা ষোলোটা, আটটা কালার আছে।
আটটা কালার, আটটা কালার, এখানে আটটা কালার যাবো।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারতেছেন এবং ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি, বাসায় যাবে টাকা, এবং পাঠাওতে পাঠাবো। কোথায় বলে দিচ্ছি, পাঠাওতে পাঠাবো, হোম ডেলিভারি হবে।
আচ্ছা, এবং সাথে কিন্তু একটা স্পেশাল গিফট আছে, গিফট কিন্তু অবশ্যই আমরা দেখাই দিব।
হ্যাঁ, গিফট আছে।
লোকেশন কোথায় ভাইয়া? লোকেশন অবশ্যই আমরা দেখাই দিব। লোকেশন হচ্ছে Dhaka New Market,
Biswas Builders, তিনতলায়, তিনতলায় lifted two, একশো একত্রিশ নম্বর শোরুম,
lifted two. আচ্ছা, আমরা দেখাই দিব অবশ্যই। এটা হচ্ছে দেখেন হট পিঙ্ক, দেখেন
এটা হচ্ছে hot pink colour,
হট পিঙ্ক।
যারা পরবেন একেবারে হট হট লাগবে কিন্তু, আপুকে কিন্তু মাশাআল্লাহ হট লাগতেছে। তো দেখেন হট পিঙ্ক মানে কিন্তু হট লাগতে হবে। আর এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালার হচ্ছে ওড়নাটা, দেখেন।
long হবে তেতাল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা, এইটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন। কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে সব ধরনের কালারের লোককে কিন্তু মানাবে।
ওনার প্যান্ট
দেখেন চমৎকার। এই যে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু আপনার মোটামুটি ফ্রি সাইজ, ইলাস্টিক দেওয়া আছে। আচ্ছা, এইটাও কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। চাঁপাই নবাবগঞ্জ হোম ডেলিভারি হবে কিনা ভাইয়া?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি। একটা জিনিস দেখাই, এটা হলো ডিপ প্রিন্ট, এটা কিন্তু পেঁয়াজ কালার বলে।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার
পেঁয়াজ কালার। আচ্ছা আচ্ছা, একটু পাশাপাশি দেখাই আমরা কালারটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এটা কিন্তু পেঁয়াজ কালার বলে।
এটা হচ্ছে,
ওটা কিন্তু পিঙ্ক, এটা পেঁয়াজ। ওটা একটু হাতে নাও।
না, ওটা বুঝবে।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার। আচ্ছা ওকে, দেখেন এইটাও কিন্তু খুব সুন্দর।
লং তেতাল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা, এইগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আচ্ছা প্রাইসটা বলে দিচ্ছি, এটা লাস্ট কালারটা দেখিয়ে দিই, প্রাইস বলে দিচ্ছি আমি।
আচ্ছা ওকে, প্রাইস অবশ্যই আমরা এখনই বলে দিচ্ছি, লাইভের সাথেই থাকেন। দেখেন এইটা ফোর পিস ইনার সহ কিন্তু থাকবে।
ইনার সহ ফোর পিস। এটা
আচ্ছা ওকে, প্রাইস কত থাকবে ভাইয়া?
আমি আপনাকে বলি, এটা রেগুলার আমরা বিক্রি করি হলো দুই হাজার পঞ্চাশ টাকা, এখন আবার থাকবে হলো পনেরোশো পঞ্চাশ টাকা, এর মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা
এবং প্রতিটা জামার সাথে প্রতিটা জামার সাথে ইন্ডিয়ান অ্যান্টিকের এক এক জোড়া কানের দুল পাবেন।
আচ্ছা, কানের দুল।
হ্যাঁ, ইন্ডিয়ান অ্যান্টিকের একটা কানের দুল, এক জোড়া কানের দুল পাবেন প্রত্যেকটা ইয়ার সাথে।
আচ্ছা, ওকে, দেখেন পনেরোশো পঞ্চাশ।
হোম পনেরোশো পঞ্চাশ হোম ডেলিভারি ফ্রি, সাথে হোম ডেলিভারি ফ্রি, সাথে গিফট পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, full cash on delivery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, full cash on delivery. আচ্ছা, এইটা লাগবে আমার ইমার্জেন্সি হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা?
আপনারা হ্যাঁ হ্যাঁ এমার্জেন্সি অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। ঠিকানাটা একটু দেখাই দিই, রয়েছি আমরা সবারইতে, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders এর।
ঠিক আছে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা
আপনারা স্ক্রিনশট গুলো রেখে যে যেটা নেবেন ঠিকানা দিবেন, স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনাদের বাসায় মাল পৌঁছে যাবে, মাল বুঝে পেয়ে টাকা দিয়ে দিবেন। কোনো কারণে মালের সমস্যা থাকলে চেঞ্জ করে দেবো। আপনারা অবশ্যই রাইডারের সামনে চেক করে নেবেন এবং রাইডারকে দরকার সমস্যা হলে ফেরত দিবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায়, সাথে কিন্তু এন্টিক একটা কানের দুল আপনারা।
পনেরোশো পঞ্চাশ টাকা কান কানের দুল পাবেন এক জোড়া, ফ্রি হোম ডেলিভারি পাবেন, ক্যাশ হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা
এগুলা কিন্তু সেলাই করা, আপনাকে গিয়েই পড়তে পারবেন, শুধু ধোবেন পরবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা, এইবার হচ্ছে দেখেন আরো ডিজাইন আছে,
এগুলো হচ্ছে আনস্টিচ
আরো ডিজাইন আছে একবার আনস্টিচ, কারণ কি সবাই ওটার থেকে একটু ভালো তো ভালো মানের কিছু আনস্টিচ জামা কাপড় চায়।
আনস্টিচ, রাইট।
অনেকে দেখা গেল কি party dress চায়, এর জন্য আমি দিলাম।
আচ্ছা,
কারণ কি আমি বারবারই বলতেছি যে এই যে প্রোডাক্টগুলো এবার দেখাবো এটা হলো চিনন কাপড়ের, ইন্ডিয়ান চিনন কাপড়ের, এবং এটা এই মুহূর্তে সবচেয়ে হটকেক।
ইন্ডিয়ান চিরন। আচ্ছা
হ্যাঁ, এবং আমরা যে প্রাইস দিব এর মধ্যে আপনি অন্য কোনো যে কোনো পেজে অথবা লাইফে দেখবেন যে এটা প্রাইস ওটার থেকে অনেক কম।
আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস কি, আপনি যদি মনে করেন আহামারি কম, fifty percent sixty percent discount, এগুলো কিছু না, একটা সীমিত দাম কম।
আচ্ছা,
যেমন এই প্রাইসটা হলো ভাই প্রফিট, একেবারে যে প্রফিট করব, কারণ কি আমি আপনাকে বলি, যেমন এই কানের দুলগুলা এটা স্পন্সর করেছে, এটা আরেকজন আছে ভদ্র, যে ভদ্রলোক এই কাপড়গুলা ইন্ডিয়া থেকে এনে আমাদেরকে দেয়, হ্যাঁ, উনি এইটা কিন্তু প্রোভাইড করেছে কানের দুলটা, আর এটা উৎসাহিত করেছে কিন্তু রাত্রি।
প্রফিট তো আপনারা করবেনই। আচ্ছা আচ্ছা
অতএব হ্যাঁ, রাত্রিকেও ধন্যবাদ, সোহাগ ভাইকেও ধন্যবাদ।
আচ্ছা, রাত্রি আপু। আচ্ছা, এখানে যে একজন বলতেছে লাস্ট যে যে কালারটা আছে উনি পছন্দ করেছেন, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন এই কালারটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
স্ক্রিনশট দিয়ে রাখেন, নাম্বারে আপনি
আচ্ছা, পেঁয়াজ কালার স্ক্রিনশট দিয়ে রাখেন।
অবশ্যই যেটা স্টিচ করা আপনার বডি সাইজ বলে দিবেন, তা না হলে আপনার বড় ছোট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আসি আমি ইন্ডিয়ান চিনন কাপড়ের।
ইন্ডিয়ান চিরন, যেগুলো হচ্ছে
এটা বললাম তো এই মুহূর্তে হট হট কেক, এটা এবার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা।
হট কেক, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, রাতে জিনিসটা ধরো একদম, এবং আপ এন্ড ডাউন পুরোটা কাজ করা, খুব ছাড়া কাজ পুরোটা বললাম তো এটা একদম হট কেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটাই কাজ করা আছে, নিচেও কিন্তু কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এবং এই এইটা হচ্ছে দেখেন, এইটা হচ্ছে হাতাটা।
এবং কাট ওয়ার্ক করা, এটা কিন্তু কাট ওয়ার্ক করা।
হ্যাঁ, হাতে কাট ওয়ার্ক করা কিন্তু
হ্যাঁ, হাতে কাট ওয়ার্ক করা,
আচ্ছা, হাতাতে হচ্ছে কাটওয়ার্ক কাজ করা থাকবে।
ফুল হাতা হবে।
আচ্ছা, মোটামুটি আমি যা বলেছি তাহলে কি গিফট পাবো তো অবশ্যই পেয়ে যাবেন।
অবশ্যই পাবে।
আচ্ছা
এটা লং হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
এটা এটা যে এটা বলি, এটা কিন্তু আনস্টিচ, এটার লং হল কিন্তু পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা,
এবং ওড়নাটা দেখেন, এটার ওড়না নব্বই, এবং ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না, আপনি বললাম তো।
পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন দেখেন খুব চমৎকার এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন। ওড়নাতেও কিন্তু কাটওয়ার্ক কাজ করা আছে।
অসাধারণ, একদম অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন চমৎকার। এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন কাপড়,
ইন্ডিয়ান চিনন কাপড়, ইন্ডিয়ান সফট চিনন কাপড়, জামা এবং ওড়না, ইন্ডিয়ান সফট চিনন কাপড়, সালোয়ার এবং ইনার, এই দুইটা
সফট চিনন কাপড়। আচ্ছা
ইনার দেওয়া আছে।
কিন্তু বাটারফ্লাই কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে বাটারফ্লাই কাপড়।
হুম, জি জি, প্যান্টের,
প্যান্ট,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা প্যান্টের কাপড়। হ্যাঁ, আর ইনার তো দেওয়াই আছে, দেখেন
আচ্ছা, ইনার ভিতরেই দেওয়া আছে।
ইনার ভেতরে দেওয়া আছে, ইনার দেখাতে হবে না, ইনার
এই যে, হুম,
আচ্ছা, ইনার সহ হচ্ছে ফোর পিস।
ভেতরে দেওয়া আছে,
হ্যাঁ, ফোর পিস
আচ্ছা, এই যে ভিতরে ইনারের পার্টটাও দেওয়া আছে।
একদম ইনার অ্যাডজাস্ট।
এগুলো হচ্ছে বানায় নিতে হবে কিন্তু। আর আগে যেগুলো দেখেছিলাম সেগুলো হচ্ছে রেডিমেড।
বানায় নিতে হবে, রেডিমেড।
আচ্ছা
আচ্ছা, এটা এটারও কিন্তু আট নয়টা কালার আছে, আমি আপনাকে দেখাচ্ছি, এবং প্রত্যেকটা কালারই চমৎকার। আমরা আমাদের অনলাইনে এটা হটকেক, এক একজনের চারটা পাঁচটা করে নেয়।
আচ্ছা, ওকে, এরপরে দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার।
এরপরে কালারটা দেখাই, এরপর এরপরে কালারটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার
দেখেন ডিজাইনটা একটু দেখাই, খুবই সুন্দর।
একদম উপর। হুম,
এগুলো আপনারা party dress বলেন, যে কোনো জায়গায় যাওয়ার সময় কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারেন, পরতে পারেন।
আপনি নিজে পরার জন্য, গিফট করার জন্য একটা এক্সিলেন্ট প্রোডাক্ট।
আচ্ছা, রাইট,
এবং আপনি, আমার মনে হয় কেউ যদি পছন্দ করে একবার নেয়, সে আবার নিবে, আবার নিবে।
আবার নিবে, মানে কোয়ালিটি এতটাই ভালো।
খুবই ভালো, শুধু ভালো না।
আচ্ছা, আমি কিন্তু সামনে আছি, আমিও কিন্তু বুঝতে পারতেছি কোয়ালিটিটা, যারা ধরতে পারবেন।
এগুলো বডি ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত করতে পারবে।
এবং সবচেয়ে বড় কথা কি, এটা বডি কিন্তু যেহেতু এটা আপনার আনস্টিচ, এটা কিন্তু ফিফটি সিক্স পর্যন্ত আপনি বডি করতে পারবেন, Free size.
আচ্ছা, ছাপ, আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা
ওড়নাটা বিশাল ওড়না এবং দুই পাশে কাটওয়ার্ক করা আছে, চমৎকার সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে।
কাটওয়ার্ক করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আজকে অর্ডার দিলে কি গিফটটা দিবেন কি না কানের দুল?
হ্যাঁ, সব আপনি এই তিন দিনের মধ্যে যারা করবেন প্রত্যেককে কানে দুল দিব।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তিন দিনের মধ্যে অর্ডার করলে কানের দুল কিন্তু আপনারা একেবারে ফ্রি পেয়ে যাবেন।
আবার তিন দিনের পরে বলেন না,
আচ্ছা, ওকে, তিন দিন অফার কিন্তু, তিন দিন।
কারণ আপনারা ভালো করে জানেন, আমি বলি
এটা হচ্ছে মেলন কালার, বাঙ্গি কালার।
আচ্ছা
আপনাদের যে প্রাইস দিছি, এই প্রাইসের পরে ডেলিভারি ফ্রি দিছি। আর একটা অ্যান্টিকের কানের দুল কত টাকা এটা সব মেয়েরাই জানে, তাহলে এটা প্রাইস কত আসছে আপনি বলেন।
আচ্ছা, রাইট, আচ্ছা
আবার শুনেন, আবার ওই যে কিছু উকিলদের মতো বলেন না যে এগুলো বাদ দিয়ে কত আসে। হ্যাঁ
আচ্ছা, ওকে, এটা হচ্ছে কোম্পানি থেকে কিন্তু গিফট করা হয়েছে, স্পন্সর করা হয়েছে।
না, এটা একজন একজন স্পন্সর করেছে
আপনি নিলেও এই প্রাইস পড়বে গিফটটা, না নিলেও কিন্তু এই প্রাইসই পড়বে।
না, নাহলে প্রাইস পড়বে। এই কালারটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে একটু মেলন বা বাঙ্গি টাইপের।
এটা হচ্ছে মেলন কালার, মানে বাঙ্গি কালার বলে অনেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু প্রথমে যেটা দেখিয়েছিলাম পনেরোশো পঞ্চাশ টাকা, এখন কিন্তু দেখাচ্ছি হচ্ছে ফোর পিস, এটা হচ্ছে আনস্টিচ।
আনস্টিচ, এটার দামও বলে দেবো, এটা কালারগুলো দেখাই তারপর দাম বলে দেবো, একটু ওয়েট করে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, আপনারা বা মানে
সব ফ্রি সাইজ।
বডি সাইজের মেক করে দিতে পারবেন।
যে কোনো বডি সাইজ। আচ্ছা, ওকে, এরপরের কালারটায় আমরা চলে যাই।
এই পরের কালার তো তো কি বলবো, এটা তো একদম হটকেক কালার,
ওয়াও, আমার পছন্দের একটা কালার,
এটা হচ্ছে ড্রাগন কালার বলে,
পছন্দের কালার।
ড্রাগন।
মানে আমরা যে এখন ড্রাগন ফল খাই, এরকম চকচকে কালার।
রাইট রাইট, এইটাও দেখেন খুব সুন্দর, দেখেন
ড্রাগন ফলের কালার।
আমার আমি বলি, আমার মনে হয় না আসলে কি এই কাপড়গুলা এত চলে, কেউই কিন্তু এটা লাইভ দেয় না। কেন লাইভ দেয় না কেন জানো? এটা এমনি চলে, এমনি চলে।
এমনিই চলে। আচ্ছা, ওকে, দেখেন স্পেশাল একটা অফার।
বিশেষ করে প্রবাসীরা, যেহেতু আপনারা অনেক কিনেন আপনাদের পরিবারের জন্য, আপনারা বললাম তো এই জিনিসগুলো দিলে আর বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, কানের দুলটা একটু দেখতে চাই।
একটু দেখাই দেই।
অ্যান্টিকের কানের দুল, অ্যান্টিকের কানের দুল।
দেখেন এই যে
এটা আরো দু একটা মডেল আছে, শুধু সবজি এরকম হবে তা না।
এন্টিকের কানের দুল।
হুম,
আচ্ছা আচ্ছা ওকে, কানের দুল ছাড়া অন্য কোনো গিফট আছে কিনা?
আপাতত অন্য কোনো গিফট নেই, তারপরে চেষ্টা করবো।
আচ্ছা এই আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এইটা কিন্তু সালোয়ারের কাপড়টা।
স্যালোয়ার কাজ।
আচ্ছা ফোর পিস ইনার সহ কিন্তু ফোর পিস থাকবে।
এরপরে আরেকটা কালার দেখি, মিষ্টি কালার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, পানি কালার।
হ্যাঁ, এটা হলো মিষ্টি পানি কালার।
ওকে, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটা আপনারা দেখতে পারেন। ফ্রি সাইজ হবে, আপনারা যে কোনো সাইজ কিন্তু বানিয়ে নিতে পারবেন। এরপরে এটা দেখেন, মানে অল ওভার কাজ করা,
আপনার আপনার পেজে শেয়ার করে রাখেন, আপনার পার্সোনাল প্রোফাইলে শেয়ার করে রাখেন।
প্রোফাইলে শেয়ার করে রাখেন।
হ্যাঁ, তার কারণ পরে খুঁজে পাওয়া যায় না।
দেখেন ওনাটা কিন্তু কাটওয়ার্ক কাজ করা, ওনাটাও খুব সুন্দর।
হুম,
party dress হিসেবেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। দেখেন চমৎকার। পরের কালারে চলে যায় ভাইয়া।
আচ্ছা, পরের কালারে চলে যাই আমরা।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা, লাইভটা শেয়ার করে রাখেন। এরপর দেখেন maroon colour,
maroon colour,
maroon colour অনেকে পছন্দ করে,
মেরুন কালার তো বললাম তো কয়েকটা কালার আছে, এটা
এটা যে কোনো স্কিন টোনের সাথে মিশে যায়।
দেখার মতো কালার।
যে কোনো স্কিন টোনের সাথে। আর একটু লাউডলি বলতে হবে। দেখেন এইটাও কিন্তু আরো সুন্দর, খুবই চমৎকার। দেখেন কালারটা, এটা আপনারা দেখতে পারেন। ফোর পিস থাকবে। এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
একটু আর দুইটা কালার আছে দেখাই দিই, প্রাইস দেবো।
আরো দুইটা কালার আছে।
হ্যাঁ, প্রাইস সুন্দর প্রাইস দেবো বললাম তো।
আচ্ছা ওকে, দেখেন মানে এমন প্রাইস থাকবে মনে হয় সবাই নিতে
এরপরে লাস্টে একটা,
এটা হচ্ছে সি Green colour.
চাইবে।
এটা হলো sea green colour, ঠিক আছে।
Sea green, দেখেন এটা হাতাটা কিন্তু সাথেই থাকবে।
হ্যাঁ,
দেখেন এটা ফুল হাতা কি করা যাবে না থ্রি কোয়ার্টার?
হ্যাঁ হ্যাঁ, ফুল হাতা, ফুল হাতা
এটা ফুল হাতা, ফুল হাতা করা যাবে।
ফুল হাতা করা যাবে। আচ্ছা, কাটওয়ার্ক করা আছে হাতার মধ্যে এবং নিচেও কিন্তু কাজ করা আছে।
এবং কাট ওয়ার্ক করা আছে।
দেখেন খুব সুন্দর লাগবে সি গ্রিন কালার। এই কালারটা কিন্তু আনকমন একটা কালার।
এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর, এইটাও আপনারা দেখতে পারেন।
এইবার আমি বলি যে মালটা সবসময় শর্ট থাকে ভাই, মানে এটা আসতে একটা মাল আসতে প্রায় পনেরো বিশ দিন লাগে, এটা সবসময় শর্ট থাকে, সেটা হলো শান্তি সাদা, সাদা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। বাই, আচ্ছা
বললাম যে এটা সবসময় আমাদের আমার কাছে শর্ট থাকে, শান্তি সাদা, এবং এটা গায়ে দাও, এটা মানে বললাম তো এটা এত পরিমাণ চলে সবসময় আমার কাছে শর্ট থাকে এই মালটা।
শান্তির প্রতীক। আচ্ছা। আচ্ছা, এই এই কালারটা কিন্তু আসলে সুন্দর লাগতেছে।
এবং এটা বললাম তো এই মালটা সবসময় শর্ট থাকে।
আচ্ছা
এবং এত সুন্দর ম্যাচিং,
ওড়নাটা আপনি দেখেন, ওড়নাটা তো সুন্দর ম্যাচিং করা।
মানে চোখে লাগবে, চোখ টাটানো ডিজাইন।
রাইট, একেবারে তাকায় থাকবে আপনার দিকে। দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর, একবারে ফুটে আছে।
আমি বললাম এটা হলো যে কটা কালার আছে এটা হলো আমার হটকেক কালার, এবং এটা আমার কাছে সবসময় থাকে।
আচ্ছা, হট কেক। আচ্ছা, এইটা হচ্ছে ফোর পিস
এটা হলো ফোর পিস, ইনার সহ ফোর পিস।
ইনার সহ।
হ্যাঁ,
আচ্ছা
আনস্টিচ লং হবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ইঞ্চি লং হবে,
এটা এটা জাম স্যালো জাম,
আচ্ছা, পঁয়তাল্লিশ ছিচল্লিশ ইঞ্চি।
আনস্টিচ হবে, লং হবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ইঞ্চি এবং কাট ওয়ার্ক করা আছে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ।
এবং এটার সাথেও প্রতিটার সাথে গিফট থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে, ইয়া করা লাগবে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, প্রাইসটা একটু বলে দিই।
এবার প্রাইসটা বলে দিই, এটা রেগুলার প্রাইস হলো বারোশো বাইশশো পঞ্চাশ টাকা, এটা এখন থাকবে মাত্র সতেরোশো টাকায়।
আচ্ছা,
সতেরোশো টাকায় ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, সাথে একটা করে এই এন্টিকের কানের দুল থাকবে এক জোড়া, ঠিক আছে,
সতেরোশো টাকা। আচ্ছা, তাহলে থাকবে হচ্ছে সতেরোশো টাকা। এই ডিজাইনের যেই কয়টা কালারই আছে প্রত্যেকটা কালারই সতেরোশো টাকা, delivery free, full cash on delivery.
সতেরোশো টাকা free, সাথে Delivery, তার সাথে এক জোড়া কানের দুল আছে।
আচ্ছা,
আর যেটা স্টিচ করা ওটা থাকবে হলো পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ওইটারও ডেলিভারি ফ্রি গিফট থাকবে।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিন দিনের জন্য।
এবং এটা থাকবে তিন দিনের জন্য, তিন দিনের জন্য।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম
আর আপনাদের অর্ডার করতে অর্ডার করতে বলি এই দুইটা নাম্বারে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আপনি যেই মালটা যে প্রোডাক্টটা নেবেন, কয়টা নেবেন সেটার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে ঠিকানা দিবেন, পুরো ঠিকানাটা দিবেন, আপনার বাসায় মাল যাবে, মাল বুঝে পেয়ে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস হচ্ছে আবার বলে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা আছে, আর এটা হচ্ছে সতেরোশো টাকা।
তবে সতেরোশো টাকা।
আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমরা অনেক কালার দেখিয়েছি, অনেক ডিজাইন দেখিয়েছি।
এবং সবচেয়ে বড় কথা আমি বলি, এই মেয়েটার জন্য দোয়া করবেন, আমাদের আজ যে কানা এন্টি কানের দুলটা যে ভদ্রলোক দিয়েছে ওনার জন্য দোয়া করবেন। কারণ কি, ওনাদের উৎসাহে কিন্তু আমরা কিন্তু বললাম তো, আমরা পেজে যথেষ্ট আলহামদুলিল্লাহ যথেষ্ট বিক্রি করি।
আচ্ছা,
আর আমার তো মেইন ব্যবসা আপনি জানেন কুকারিজ, আপনি হ্যাঁ, এখন এটা হলো আমার সাইড ব্যবসা, এই মেয়েটা চালায়, হ্যাঁ, এবং যাক আলহামদুলিল্লাহ সে পেজে চালায়, কিন্তু এর উৎসাহে এই পুরোটা ইয়াটা আজকে লাইভটা করা, সবাই শেয়ার করে রাখবেন।
কুকারি আচ্ছা
যেহেতু সে বন্যা দুর্গতদের কথা চিন্তা করে এই লাইভটা দিয়েছে, তার আশা ভঙ্গ করবেন না এবং কেউ ফেক অর্ডার করবেন না, ঠিক আছে।
আচ্ছা, রাইট, কেউ ফেক অর্ডার করবেন না। তো দেখেন অনেক ধরনের মানে অনেক স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা আমাদের এই যে এই নাম্বারে যখন ইয়া করবেন, যদি আরো কিছু জানতে চান, আরো কোনো প্রোডাক্ট আপনার পছন্দ থাকে রেগুলার ওগুলো আছে, হ্যাঁ, এবং
আচ্ছা, ওকে, তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি ফ্রিতে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।